বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, কইতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, কইতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। স্ত্রী স্বামীকে বলে, ওগো সুহেল রানা, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি কর রান্না। আছে না নাই? স্ত্রী স্বামীকে বলে, ওগো সুহেল রানা, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি কর রান্না। কিস্তি থেকে এসে যেন, কিস্তি থেকে এসে যেন না থাকি ভোকে, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, কইতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। ভালো পেন কেটে কুটে লাগায় জোড়া তালি, আছে না নাই? ভালো পেন কেটে কুটে লাগায় জোড়া তালি, বউকে লয় না বাইকের পিছে বসায় মডার্ন শালি, আছে না নাই? বউকে তো ভাল লাগে না, স্ত্রীকে তো ভাল লাগে না, তাই তো শালিকে নিয়ে ঘুরে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, কইতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, কইতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। স্কুল কলেজের মাঠে দেখি একজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী, আছে না নাই? শুধু কি স্কুল কলেজে, বাজারে যান, মানে দুইজন বন্ধু বান্ধব মিলে এমন ভাবে চলাফেরা করে। এই যে রাস্তার মধ্যে গাড়িতে মাঝে মধ্যে উঠি, কাঁধে আছে ব্যাগ, আর দুইজন গাড়িতে এমন ভাবে ভাব করে মনে হয় দুইজনের স্বামী স্ত্রী। হয় না নাই? আপনাদের চোখে পড়ছে এরকম? এরকম করে মনে হয় স্বামী স্ত্রী। ওই সময় যখন মেয়েটা একটু জায়গায় যাওয়ার পরে নেমে গেল, ভাইকে যদি ভাই বলি, ভাই ওইটা কি আপনার ভাবি নাকি? কয় আরে ভাই ওইটা আমার ভাবি না, আপনার ভাবি না ভাই, আমি তো এখনো বিয়েই করিনি। মনে প্রশ্ন জাগলো, ভাই আপনি যে রং ঢং করলেন গাড়িতে, মনে হয় তো আপনার বহিত বিবাহিত স্ত্রী, কিন্তু আপনি এমন ভাব করলেন কেন ভাই? পরে আরে ভাই আপনি বুঝবেন না এগুলো, আপনি হুজুর মানুষ, আপনি বুঝবেন না, কারণ এটা আমার হলো গার্লফ্রেন্ড, আছে না নাই? কয় এটা আমার কি? কয় এটা আমার গার্লফ্রেন্ড, একসাথে লেখাপড়া করি তো, একই কলেজে পড়ি তো, এই জন্য মাঝে মধ্যে একটু দুষ্টামি করি। নাউজুবিল্লাহ বলেন, বলেন নাউজুবিল্লাহ। স্কুল কলেজের মাঠে দেখি একজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। বিয়ে তো করে না ওরা, বিয়ে তো দেয় না ওদের, তাই প্রেমেতে মুঝেছে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, আছে না নাই? এই জন্য ছেলে মেয়েদেরকে সঠিক সময় বিয়ে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি সঠিক সময় বিয়ে না দেন, দেখবেন যে আকাম উকাম পার্কে গিয়ে করবে। আর আল্লাহ তাআলা এইখান থেকে আপনাকেও এরকম করে পিতা মাতা হয়ে সন্তানকে তাড়াতাড়ি বিয়ে দেন না, এই রকম করে এখান থেকে গুনাহ আমার আপনার আমল নামেও লেখা হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? স্কুল কলেজের মাঠে দেখি দুজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। বিয়ে তো করে না ওরা, বিয়ে তো দেয় না ওদের, তাই প্রেমেতে মুছেছে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, কইতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। কথা বলেন ঠিক কিনা? এখন অনেক মা বোনকে দেখি চলছে উল্টা পাল্টা, আছে না নাই? এখন অনেক মা বোনকে দেখি চলছে উল্টা পাল্টা, স্বামীর সাথে কয় না কথা, বন্ধুর সাথে কথা বলে ঘন্টার পর ঘন্টা, আছে না নাই? এখন অনেক মা বোনকে দেখি, এখন অনেক মা বোনকে দেখি চলছে উল্টা পাল্টা, স্বামীর সাথে কয় না কথা, বন্ধুর সাথে কথা বলে ঘন্টার পর ঘন্টা। এই দৃশ্য দেখে আমার, এই দৃশ্য দেখে আমার মাথা যে ভাই ঘুরেছে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, কইতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। কথা বলেন ঠিক কিনা?